হ্যালো সবাইকে নমস্কার। দিনটা ছিল আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ, মানে আমাদের রিসেপশানের ঠিক এক মাস আগে। আর সেই দিনই আমরা আমাদের রিসেপশানের বেনারসি যেটা পরবো অ্যাকচুয়ালি সেইটা কিনতে গিয়েছিলাম। তো রিসেপশানের বেনারসি নিয়ে মানে কী পরবো সেদিন, কী কালারের বিশেষ করে, তারপর কী রকম ডিজাইনের, এই নিয়ে আমার আর নীলের মধ্যে প্রচুর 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 ডিসকাস হয়েছে যে কী কালার পরবো। মেনলি হচ্ছে এইটা নিয়ে প্রচুর ডিসকাস হয়েছে। তো ওর বরাবর পেঁয়াজি কালারটা খুব পছন্দ ছিল, তো ও বারবারই বলতো তোমাকে পেঁয়াজি কালারে খুব সুন্দর লাগবে। তো আমার একটু মনে ডাউট ছিল, এমনকি মানে বেনারসিটা কেনার পরও আমার কালারটা নিয়ে একটু ডাউট হচ্ছিলো। কিন্তু সিরিয়াসলি বলছি, আমার রিসেপশানের দিন আমার নিজেকেই ওই কালারের বেনারসিটা পরে খুবই সুন্দর লাগছিলো। মানে আমি নিজেই একদম কনফিডেন্স ছিলাম, মানে নিজেরই লাগছিল না বেস্টটা পরেছি। তো এই দিন আমরা গিয়েছিলাম হচ্ছে সাহাবাবুর আদি ঢাকেশ্বরী, যেটা কলেজ স্ট্রিটে আছে, সেইখানে বেনারসিটা কিনতে। তো আমাদের বরাবরই ইচ্ছা ছিল যে সাহাবাবুর আদি ঢাকেশ্বরী থেকেই কেনার, কারণ আমরা ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছিলাম ওনাদের, তো দেখে খুব পছন্দ হয়েছিল। তো সেই জন্য আমরা সেইখানে মানে মাইন্ডসেট করেই গিয়েছিলাম যে সেখান থেকে কিনবো, কিন্তু আরও কিছু দোকানও আমরা ঘুরে দেখবো এটা ভেবেছিলাম। তো তার আগের দিন আমরা বিয়ের বেনারসি কিনেছিলাম এবং কিছু তত্ত্বের শাড়িও কিনেছিলাম, যেগুলোর ভিডিও অলরেডি দেওয়া আছে, তো তোমরা চাইলে দেখতেই পারো। তো সেদিন নীল এসেছিলো বাড়ি থেকে, দমদম স্টেশনে নেমেছিল, আর আমি দিদিভাইয়ের বাড়িতেই ছিলাম যেহেতু বেলঘরিয়া, তো সেখান থেকে আমিও দমদম স্টেশনে নেমে তারপর দুজনে একসাথে শিয়ালদহতে গেলাম। তারপর সেখান থেকে এই যে বাস ধরে কলেজ স্ট্রিট গেলাম। তো কলেজ স্ট্রিটে গিয়ে প্রথমেই আমরা সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে ঢুকেছিলাম। তো সেখানে প্রথমে আমাদের একটা শাড়ি দেখেই খুব পছন্দ হয়ে গিয়েছিল, রাজারানি স্টাইলের, আর মানে আমরা যে বাজেটটা মোটামুটি করে গিয়েছিলাম তো তার মধ্যেই পেয়ে গিয়েছিলাম বলে। প্লাস তারপরে আমরা ভাবলাম যে একটা দেখেই পছন্দ করবো, আরও ওখানে কিছু দোকান ঘুরে আসি, কারণ ওই মানে ওই জায়গাটাতেই তো সব ভালো যে দোকানগুলো। তো আমরা আদি মোহিনী মোহন কাঞ্জিলালে গিয়েছিলাম। সেদিন তো রবিবার ছিল, সেই কারণে প্রিয় গোপাল বিষয়টা মেবি বন্ধ ছিল সেদিন। তারপর খাজানাতে গিয়েছিলাম, মানে যেখান থেকে আমি আমার বিয়ের বেনারসি কিনেছিলাম। তো এরকম আরও দু এক জায়গায় ঘুরেছিলাম, সব জায়গাতে কিন্তু ওই যে মানে প্রথম দেখাতেই চোখ আটকে গিয়েছিল সাহাবাবুর আদি ঢাকেশ্বরীর বেনারসিটাই। তো রাজারানি স্টাইলের ছিল বেনারসিটা, তোমরা দেখতেও পাবে, খুবই সুন্দর লেগেছে। আর আমার রিসেপশানের দিনও আমার খুব পছন্দ হয়েছে পরে। তো এই যে আমরা সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে চলেও এসেছি, চলে এসে আমাদের রিসেপশানের শাড়িটা দেখা হয়ে গেছে। তারপর আমরা সেখানে গিয়ে পাঞ্জাবি দেখছিলাম কিছু তত্ত্বের প্লাস নীলেরও।
কিন্তু সত্যি কথা বলতে সেখানে শাড়ির যত না বেশি কালেকশান রয়েছে, পাঞ্জাবি বা শেরওয়ানির এমন কিছুই কালেকশান নেই। প্লাস আমরা দেখাতে বললেও দেখাচ্ছিল না, মানে তাদের আগ্রহটা একদমই ছিল না দেখছিলাম। তো সেখান থেকে আমরা তারপর কিছু নিইনি, তো চলে এসেছি। না, ফার্স্টে একটা পাঞ্জাবি নিয়েও ছিলাম, তারপরে আবার রিটার্নও করেছি সেকেন্ড টাইম আবার যখন সেখানে গিয়েছিলাম। তো তারপরে নীলেরও সেদিন খুব চাপ ছিল, কারণ যেহেতু আর এক মাস পরেই বিয়ে, তো ওরও বাড়িতে প্রচুর কাজ হচ্ছিলো। তো ও যেহেতু বাড়িতে থাকতে পারেনি, সেই জন্য বারবার ওর কাছে কল আসছিলো। তো আমরা সব দোকান ঘুরে এই যে আবার শাহবাবুর আদি ঢাকেশ্বরীতেই ফিরে এলাম। আর এসে যে শাড়িটা আমরা চুজ করে গিয়েছিলাম সেটাই আমরা মানে ফাইনাল করলাম। আর এইটাই হলো সেই শাড়িটা যেটা মানে যেটা নিয়ে প্রচুর, আমি অ্যাকচুয়ালি বিয়ের শাড়ি নিয়ে না অত কিছু ভাবিও নি কিছু না, কারণ দেখো বিয়ের শাড়ি তো রেড কালারেরই হবে, আর আমি রেড কালারেরই চেয়েছিলাম, অন্য কোনো কালার আন মানে আনকমন কোনো কালার চাইও নি। তো সেটা নিয়ে আমার এমন কিছু ছিল না। আর আমার বিয়ের বেনারসি চুজ করতে এমন কিছু টাইমও লাগেনি, গিয়েছিলাম তো দু একটা দেখেই পছন্দ হয়ে গেছে। আর রিসেপশনে বেনারসিটা নিয়েই একটু খুব চাপে ছিলাম যে কী কালার পরবো বিশেষ করে, কারণ মানে খুব কমন কালারও পরতে চাইনি, আবার একটু সুন্দর দার মানে একটু আনকমন হবে জিনিসটা সেরকম পরতে চেয়েছিলাম। তো ডিজাইনটা খুবই সুন্দর ছিল, দারুণ ছিল। রিসেপশনের দিন আমাকে মানে আমার নিজেরই নিজের শাড়িটা পরে দারুণ লাগছিলো, খুব ভালো ফিল হচ্ছিলো। তো যাই হোক, সেই আমরা এই শাড়িটা ফাইনাল করে চলে এলাম। এবার খুব খিদেও পেয়েছিলো, তারপর টাইমও ছিল না কোথাও গিয়ে খাওয়ার, কারণ ট্রেন ছিল। তো সেখান থেকেই এই নীল চিকেন চাপ আর পরোটা মেবি নিয়েছিল, আর আমি রোল নিয়েছিলাম। তারপর ও হাওড়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেল, আর আমি বেলঘরিয়া এবার দিদিভাইয়ের বাড়ি ফিরবো বলে ট্রেনে উঠে পড়লাম। কিন্তু আমি সেদিন মানে ট্রেনে বেলঘরিয়ায় নেমে সরাসরি দিদিভাইয়ের বাড়ি যাইনি, আমি স্টেশনে ওয়েট করছিলাম। সুব্রতা এসে আমাকে আবার পিক করে নিয়েছিল, তার কারণ সেদিন আমরা প্রিয়া দিদির বাড়ি গিয়েছিলাম। তো বেলঘরিয়াতেই, তো প্রিয়া দিদিদের বাড়ি গিয়ে আমরা সেদিন প্রচুর মজা করেছি। ওখানে দুজন মিষ্টি পরি আছে, মানে খুব খুব মজা করেছি সত্যি সেদিনকে। আর প্রচুর খাওয়া দাওয়া করেছি, তো বাড়ি এসে আর কিচ্ছু খাইনি। তারপর রাত্রিবেলা আমি আর সৃজু বদমাশি করতে করতে ঘুমিয়ে পড়েছি, কারণ তার পরের দিন সকালেই আমরা ফিরে আসবো। তো বাড়িতে এসে সব কেনাকাটা হয়েছিল। অ্যাকচুয়ালি কেনাকাটা বলতে শুধু রিসেপশনের শাড়িটাই কেনা হয়েছিল, আর কিছু কেনা হয়নি। তো সেগুলো সবাইকে দেখালাম। তারপরে এই যে সৃজুকে টাটা করে হামি দিয়ে বাড়ি ফিরে এলাম। এই আমার স্টেশনে চলে এসেছি, দিদিভাই এসেছিলো স্টেশনে তুলে দিতে ট্রেনে। আর সেদিন ট্রেনে না খুব ভিড় ছিল, সিরিয়াসলি মানে এত ভিড় ছিল না, লালগোলার এদিকে ট্রেনে তো মারাত্মক ভিড় হয়। তো এই যে কৃষ্ণনগর স্টেশনে নেমে পড়েছি আমরা।
এবার নেমে এখান থেকে লালগোলা ট্রেন ধরে সোজা বাড়ি। যেহেতু কোনো ব্লাউজও তৈরি করতে দেওয়া হয়নি তখনও, মানে আমার একটা ব্লাউজও তৈরি হয়নি, তাই জন্য সেদিনই বাড়ি গিয়ে তাড়াতাড়ি বৌদির কাছে, মানে আমাদের পাড়ারই একজন বৌদির কাছে আমি সমস্ত ব্লাউজ তৈরি করি, তো তৈরি করতে দিয়ে দিয়েছিলাম। আর খুব সুন্দর ব্লাউজগুলো তৈরি করে দিয়েছিল, সবাই খুব ভালো বলেছিল। তো এই যে এখন তোমরা যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমরা সরস্বতী পুজোর আগের দিন একদিন শপিংয়ে গিয়েছিলাম। মানে অ্যাকচুয়ালি মানে বিয়ের কেনাকাটা, বিয়ের কেনাকাটা কখনোই কমপ্লিট হয় না। তো প্রচুর প্রচুর জিনিস বাকি ছিল, প্রচুর তত্ত্বের সব জিনিস বাকি ছিল। তারপর এই যে ভাইও গিয়েছিল, কারণ ওর একটা ব্লেজার কেনার ছিল, মানে আমার রিসেপশানে যেটা পরবে, প্লাস জুতো। তো আমরা এটা কৃষ্ণনগরের শীতলালয়ে ছিলাম, তো জুতো মানে আমরা সবার জুতো কিনতে গেছিলাম, নীলের, আমার, মানে আমার দুই বাড়ির, নিয়ে ভাইয়ের, সবার। কিন্তু কোন মানে শুধু আমার বিয়ের জুতোটা কেনা হয়েছিল আর ভাইয়ের রিসেপশানের যেটা পরবে সেটা কেনা হয়েছিল, বাকি আর কোনো জুতোই পছন্দ হয়নি, তাই কেনাও হয়নি। প্লাস ওই দিন নীল আমায় রিসেপশানে যে গিফটটা দেবে, মানে ও আমাকে একটা গোল্ড চেন গিফট করেছিল, তো করেছে, তো সেটা কিনতে আমরা মানে সেটাও কেনা হয়নি, সেটাও কেনা বাকি ছিল। তো সেই দিন আমরা সেইটাও কিনতে গিয়েছিলাম, মানে ও কিনতে গিয়েছিলো, ও বলেছিলো আমাকে নিয়ে যাবে, মানে ও বলেছিলো তুমি পছন্দ করে নেবে। এবার গোল্ড চেন আমি বলেছিলাম তুমিও পছন্দ করে নিয়ে নিতে পারো, তাও ও বলেছিলো না তোমার জিনিস তোমাকে গিয়েই কিনবো। মানে রিসেপশনের শাড়িটাও যেমন আমার, মানে ওদের বাড়ি থেকে যে সমস্ত শাড়িগুলো দেওয়া হয়েছিল সেগুলো সবই ওদের আগে কেনা হয়ে গিয়েছিলো, সেটা কৃষ্ণনগরের যশোরেশ্বরী থেকে কেনা হয়েছিল। ওর ফ্যামিলি সবার জন্য যে সমস্ত জামা কাপড় কিনেছিল, প্লাস আমার অন্যান্য যে সমস্ত শাড়িগুলো রিসেপশনের শাড়িটা বাদ দিয়ে সেই সমস্ত জিনিসই কেনা হয়ে গিয়েছিলো যশোরেশ্বরী থেকে কৃষ্ণনগরে। শুধু আমার রিসেপশনের বেনারসিটা এই সবগুলো বাকি ছিল, মানে যেগুলো একটু স্পেশাল হয় সেগুলো বলেছিল আমি তোমাকে নিয়ে গিয়েই কিনবো, তো সেই জন্যই ওর সাথে যাওয়া। তারপর ওই জুতো টুতো কেনার পর, জুতো প্লাস কিছু যেসব জামা কাপড় কেনা ছিল সেগুলো কেনার পর আমরা এবার ওই চেনটা কিনতে যাব। তার আগে আমরা দুজনে মিলে একটু বিরিয়ানি খেয়ে নিলাম। ভাই তো সরস্বতী পুজো পরের দিন, তো ওর খুব চাপ ছিল কাজের, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছিলো, ও আর খায়নি। তারপর সোনার দোকানে গিয়েও আমাদের প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, কারণ মানে যাই হোক একটা সোনার দামি জিনিস চুজ করতে তো টাইম লাগবেই, হট করে তো কেনা যায় না। তো যাই হোক সেসব কিনে টিনে আবার কিছু পাঞ্জাবি বাকি ছিল কেনা, আরও অনেক কিছুই বাকি ছিল, সেগুলো আমরা কিনছিলাম। আর সেদিন খুবই ভিড় ছিল ফুলের দোকান থেকে শুরু করে সমস্ত দোকানে, তার কারণ পরের দিনই ছিল সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে।
তো যাই হোক, অবশ্যই কমপ্লিট হয়নি সেদিন সমস্ত কেনাকাটা। তারপরেও আরও অনেকবার আমরা গিয়েছি, অনেকবার কেনাকাটা করেছি, কিন্তু তারপরে আর ক্লিপগুলো নিতে পারিনি, তার কারণ খুব তাড়াহুড়োর মধ্যে কেনাকাটা হয়েছে। সেই জাস্ট কোনোভাবে কেনাকাটা হয়েছে, কারণ কমপ্লিট তো করতে হবে বিয়ের আগে। বিয়ের দিনও এমনকি কেনাকাটা চলেছে। তারপর রিসেপশনের জুতো তো আমার কেনাই হয়নি, সেটা আবার অর্ডার দিতে হয়েছিল, সেটা আবার আমার রিসেপশনের দিনই এসেছিলো। তো যাই হোক, তোমরা দেখে বলো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার রিসেপশানের শাড়িটাও কেমন লেগেছে অবশ্যই জানিও। এই যে শেষে কিছু ফটো অ্যাড করে দিয়েছি। আমার সেদিন মেকআপও খুব সুন্দর লেগেছিলো, প্রিয়দর্শিনী দি মেকআপ করে দিয়েছিলো। আমি একদম সিম্পলের মধ্যে যেমন চেয়েছিলাম তেমন করে দিয়েছিলো, তো thank you দি। তো পরের সুন্দর সুন্দর ভিডিওগুলোও খুব তাড়াতাড়ি আসছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। টাটা।